পেতে থাকা শিয়াল কুকুর, উৎপেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। উৎপেতে থাকা শিয়াল কুকুর, উৎপেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। তাদেরই জন্য সমাচার যত সতর্ক চোখ রাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। উৎপেতে থাকা শিয়াল কুকুর, উৎপেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। তাদেরই জন্যে সমাচার যত সতর্ক চোখ রাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। দোয়েলের গান, ফসলের খান, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অসভ্য কালো হাত। দোয়েলের গান, ফসলের খান, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অসভ্য কালো হাত। তাদেরই জন্যে সমাচার যত সতর্ক চোখ রাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল। উৎপেতে থাকা শিয়াল কুকুর, উৎপেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। তাদেরই জন্যে সমাচার যত সতর্ক চোখ রাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল।
মাশাআল্লাহ, সবাই মারহাবা।